ম্যাক্সিমাম স্টুডেন্টের একটা প্রশ্ন থাকে, কখন পড়ব, রাতে নাকি ভোরবেলা, কোনটা আমার জন্য ভালো? কেউ রাতে পড়ে, আবার কেউ ভোরে পড়ে। দুটো ক্ষেত্রেই আমাদের অভ্যাস কাজ করে। আমরা ঠিক যেমন অভ্যাস করেছি ঠিক সেইভাবেই পড়ি। আর যে কোনো অভ্যাস বদলানো সম্ভব। বিজ্ঞান কি বলে দেখো, নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট রাতে পড়া পছন্দ করে, একটা দুটো তিনটে অবধি পড়ে। আর সেই সমস্ত স্টুডেন্টের সকালটা শুরু হয় দশটা এগারোটার পর। অনলি পাঁচ পার্সেন্ট স্টুডেন্ট ভোরবেলা উঠে পড়তে পছন্দ করে। রিসার্চ বলছে যারা রাত জেগে পড়ছে দুটো তিনটে অবধি, তাদের success rate five percent, only five percent. অর্থাৎ যদি একশো জন স্টুডেন্ট রাত জেগে পড়াশুনো করে, তাদের মধ্যে কেবলমাত্র পাঁচ পার্সেন্ট খুব ভালো রেজাল্ট করতে পারে, সাকসেস হয়। আর যারা ভোরবেলা উঠে পড়ছে তাদের success rate ninety five percent. অর্থাৎ একশো জন স্টুডেন্ট যদি ভোরবেলা উঠে পড়তে শুরু করে, তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট সফল হয়, ভালো রেজাল্ট করতে পারে। এবার তুমি নিজে ডিসাইড করো কখন পড়বে। আমার মতে যেখানে আমাদের সাকসেস রেট বেশি সেটাতেই যাওয়া উচিত। ভোরবেলা যখন আমরা ঘুম থেকে উঠি তখন আমাদের ফোকাস আর কনসেন্ট্রেশন হান্ড্রেড পারসেন্ট থাকে সবচেয়ে বেশি। রাতে আমরা ঘুমোচ্ছি, ব্রেন ফ্রেশ হয়ে ফুল রিচার্জ। তাই ওই সময়ে যখন আমার ফোকাস আর কনসেন্ট্রেশন সবচেয়ে বেশি থাকবে, তখন আমি যেই জিনিসটাই পড়ব সেটা আমি খুব সহজেই বুঝতে পারবো। ভোর চারটা থেকে সকাল আটটা আমাদের ব্রেন ফাংশন হান্ড্রেড পারসেন্ট কাজ করে। তারপর যতটা টাইম বাড়ে তত আমাদের ব্রেন ফাংশন একটু একটু করে কম কাজ করতে শুরু করে। গ্রাফটা ভালো করে দেখো, চারটা থেকে আটটা ব্রেন ফাংশন হান্ড্রেড পারসেন্ট। মানে এই সময়টাই যদি আমি পড়ি তো আমি যেটাই পড়বো খুব সহজেই সেই জিনিসটা বুঝতে পারবো। এবার দেখো একটু একটু করে টাইম বাড়ছে, ব্রেন ফাংশন কর্মক্ষমতা একটু একটু করে কমছে, আমাদের ফোকাস আর কনসেন্ট্রেশন একটু একটু করে কমছে। এই জিনিসটা ভালো করে বোঝো, চেষ্টা করো যাতে এক্সামের এই কয়েকটা মাস তুমি ভোরবেলা উঠে পড়তে পারো। যদি ভোরবেলা উঠতে একদমই না পারো তো বারবার চেষ্টা করো, ঠিক উঠতে পারবে। যদি এই স্পেসিফিক টপিকের উপর কোনো ভিডিও চাও তো অবশ্যই কমেন্টে জানাও।